নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলে এসেছি চিকেন পকোড়া বানাতে। দেখো মা মেয়ে চলে এসেছি, মেয়ে এখানে বসে আছে চিকেন পকোড়া খাবে বলে। তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কুচি মাংস নিয়ে এসেছে। তো এখানে সবকিছু নিয়ে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমি আজকে চিকেন পকোড়া বানাতে চলেছি। কিভাবে বানাই আপনারা সবাই দেখতে থাকুন। সবার প্রথমে মাংসটাকে টক দই দিয়ে মেখে নেব। টক দই দিয়ে দিয়েছি, এরপর খানিক লবণ দিয়ে দেবো। টক দই আর লবণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাংসটাকে দই দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে ডিমগুলো ফাটিয়ে নেব। তো দুটো ডিম নিয়েছি আমি, ডিম দিয়ে দিয়েছি। এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপরে চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এরপরে বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে দিয়েছি। এরপরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এরপরে লঙ্কার গুঁড়ি নিয়ে নিয়েছি একটু, লঙ্কার গুঁড়িটা এবারে দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব কিছু মাখিয়ে নেব। পকোড়া বানানোর জন্য সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা দিয়ে দিয়েছি। পকোড়া বানানোর জন্য সবকিছু রেডি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি দশ পনেরো মিনিটের জন্য। আমি এখন উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। পকোড়া ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকবে। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। একটু আবার হাত দিয়ে নেড়ে চেড়ে মেখে নেব। কি সুন্দর সেন্ট উঠেছে গো।
ভালো করে মাখানো হয়ে গেছে, ওইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো। বৃষ্টির দিনে ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া, মুচমুচে চিকেন পকোড়া খেতে যা লাগবে না, দারুণ। পকোড়াগুলো সুন্দরভাবে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবার উল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলো নামিয়ে নেব। পকোড়াগুলো নামিয়ে নিয়েছি। এইবারে বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব। চিকেন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিকেন পকোড়াগুলো নামিয়ে নিয়েছি। চিকেন পকোড়া বানানো রেডি হয়ে গেছে। মা মেয়ে আর আমি চিকেন পকোড়া নিয়ে খেতে বসে পড়েছি। এখন চিকেন পকোড়াগুলো সবাই মিলে খেয়ে নেব। দারুণ হয়েছে চিকেন পকোড়াটা।
হ্যাঁ, চিকেন পকোড়াটা দারুণ হয়েছে,
কেমন লাগছে মা? ভালো। নন্দিনী?
দারুণ লাগছে। চিকেন পকোড়াটা খেতে অনেক ভালো লাগছে, অনেক নরম হয়েছে।
আমার কাছে তো দারুণ লাগছে।
হ্যাঁ, নরম হয়েছে,
আমার কাছেও খুব ভালো লেগেছে,
নরম হয়েছে।
মচমচে হয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারাও বাড়িতে দু একদিন এরকম ভাবে বাড়ির ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। তো দেখো বন্ধুরা, এক থালা ভর্তি করে আমরা পকোড়া নিয়ে বসেছিলাম, তো সব পকোড়া খেয়ে নিয়েছি। এত ভালো হয়েছে বলার মতো না। হতো তাহলে পকোড়া কিন্তু থালাতেই পড়ে থাকতো। আমার মেয়ে বলছে, মা বাজারে পকোড়া আর খাবো না, আমার মা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে পকোড়া বানিয়েছে, সেটাই ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।